ধর্মতলায় ২১ জুলাইয়ের মঞ্চ থেকে সোমবার বাঙালি জাতিসত্তার জিগির তোলার চেষ্টা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২৭ জুলাই থেকে রাজ্যব্যাপী ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। আর মুখ্যমন্ত্রীর সেই ঘোষণাকে কটাক্ষ করে পাল্টা আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার দমদম নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি মনে করান, প্রণব মুখোপাধ্যায়কে রাষ্ট্রপতি পদপ্রার্থী ঘোষণার পর প্রথম বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শুভেন্দুবাবু বলেন, বাংলা ভাষার উনি কে? কে ওনাকে বাংলা ভাষা রক্ষা করার দায়িত্ব দিয়েছে? যেদিন বাঙালি প্রণব মুখোপাধ্যায়কে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিটাকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে। তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর পরামর্শদাতা ছিলেন প্রয়াত বিবেক দেবরায় একজন বাঙালি। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সান্যাল একজন বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার অসীম ঘোষের মতো একজন কৃতি অধ্যাপককে হরিয়ানার রাজ্যপাল করেছেন। তিনিও একজন বাঙালি। সোমবার ২১ জুলাইয়ের মঞ্চ থেকে গোটা দেশে বিজেপির বিরুদ্ধে বাঙালি ও বাংলা ভাষার বিরোধিতার অভিযোগ তোলেন মমতা। বলেন, বাংলা বললেই তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে। এর বিরুদ্ধে দলীয় কর্মীদের আন্দোলন গড়ে তোলার ডাক দেন তিনি।